একজন পুরুষ তার সংসারের জন্য অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, তার পরিবারের সবাইকে ভালো রাখার জন্য অনেক বেশি চেষ্টা করে। সে চায় তার পরিবারটা যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে। আর সেই সংসারে যদি গৃহিণীটা একটু অন্যরকম হয়, সে যদি সাংসারিক না হয়, সেই সংসারের বারোটা কিন্তু এমনিতেই বেজে যায়। পুরুষের দায়িত্ব হলো বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসবে, আর গৃহিণীদের দায়িত্ব হলো তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ব্লগটি আমি শুরু করেছি সকালবেলা থেকে। তো সকালবেলা আমি আজকে রুটি বানিয়ে নিলাম, আর এদিক দিয়ে কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি আমার মেয়ের জন্য। আমার মেয়ে টিফিন নিয়ে যাবে স্কুলে, সেই জন্য কিন্তু তো প্রতিদিনই কিন্তু রুটিটা বানা হয় না, তো যখন সময় সুযোগ হয় তখন কিন্তু বানিয়ে নিই। ঝটপট কিন্তু কয়েকটা রুটি বানিয়ে আমি পরোটা বানিয়ে নিলাম। এখন কিন্তু আমরা সবাই পরোটা খেয়ে ডিম ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে কিন্তু একটু আলু ভাজিও করেছি। তো আমার মেয়ে কিন্তু আলু ভাজি দিয়ে পরোটা নিয়ে যাবে স্কুলে। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠতেই কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে, সেই জন্য কিন্তু তাড়াহুড়া করে কাজগুলো করে নিচ্ছি। সকালবেলা যদি একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে কিন্তু এদিকে কাজগুলো আরও অনেকটা পিছিয়ে যায়, সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে কয়েকটা রুটি বানিয়ে পরোটা বানিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু একটু আলু ভাজি করে নিলাম। আর আমার মেয়ের কিন্তু সময় হয়ে গেছে, তাকে কিন্তু তাড়াতাড়ি করে টিফিনটা রেডি করে দিলাম। একটু আলু ভাজি দিয়েছি, দুটা পরোটা দিয়েছি, একটা সিদ্ধ ডিম দিয়েছি। দেওয়ার পরে কিন্তু তাকে নিয়ে বাইরে চলে গেলাম, তাকে একটু এগিয়ে দিয়ে আসি। তো আসলে আমি কিন্তু সময়ের কাজ সময় করতে অনেক বেশি পছন্দ করি, আর সময়ের কাজ সময় করতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যখন যেটা করার সময় তখন কিন্তু সেই কাজটাই করা উচিত, তাই না? তো সময়ের সাথে চলতে আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি। আর অনেকে আছে যে অনেক বেশি লেজি, তো সেই লেজি যে অভ্যাসটা, সেই অভ্যাসটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আমি আমার সময় মতো সব কাজ করি। আমি সকাল থেকে ঘুম থেকে ওঠা পর্যন্ত এবং রাতে ঘুমানো পর্যন্ত কি কি কাজ করেছি সব কিন্তু আমি সময় দেখেই কাজ করি। আসলে সময় নিয়ে কাজ করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর কিন্তু মেয়েকে এগিয়ে দিয়ে চলে আসলাম। আসার পরে কিন্তু বাকি যে রান্না আছে সেই রান্নাগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো ভাতটা হয়ে গেছে, হওয়ার পরে আজকে লইট্টা মাছের শুটকি যে আছে সেই শুটকিগুলো একটু ভুনা করে নিলাম। তো রান্নাটা করার পরে আমি কিন্তু চলে আসলাম এখন রুমের মধ্যে। আর কয়েকদিন থেকে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে, তো আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু একটু বসলাম।
তো হ্যালো বন্ধুরা,
আর মাঝে মধ্যে কিন্তু সকালবেলা কিন্তু আগে রুটি বানাইলাম, তারপরে রান্নাটা করে নিলাম। মেয়ে চলে গেল, এগিয়ে দিয়ে আসলাম। হাজব্যান্ড উঠলো, আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে পাঁচ দশ মিনিট একটু রেস্টে থাকলাম। থাকার পরে এখন কিন্তু একটা পান খেয়ে নিলাম। তো মাঝে মধ্যে একটু যখন পান খাওয়ার নেশা ওঠে তখন কিন্তু দোকান থেকে নিয়ে এসে পানটা খাই আর কি। তো সব সময় খাই না, তো মাঝে মধ্যে খাই, খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখন ঘরের অবস্থা তো অগোছালো, এখনও গুছাইনি, এখন ঘরটা গুছিয়ে নিব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। চলুন।
তারপর বন্ধুরা আমি শুরু করলাম আমার ঘর গোছাতে। কালকে যে কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম খাটের স্ট্যান্ডের মধ্যে ভেজা যে কাপড়গুলো, সেগুলো কিন্তু আগে নামিয়ে নিচ্ছি। কয়েকদিন থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে না, তো একটু পরপর রোদ হচ্ছে, আবার একটু পরপর বৃষ্টি হচ্ছে, তো সেই রকমভাবে রোদটা থাকে না, সেজন্য কিন্তু কাপড় শুকা হয় না। আর কাপড়গুলো কিন্তু ঢিপ করে রাখলে তো হবে না, প্রতিদিন এত পরিমাণে কাপড় ধুতে হয় সেটা কিন্তু আর বলার অপেক্ষায় নেই। সন্ধ্যাবেলায় কিন্তু সেই ভেজা কাপড়গুলো আমি খাটের স্ট্যান্ডের মধ্যে শুকাতে দিয়েছিলাম, সেই কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে। শুধুমাত্র আমার হাজব্যান্ডের প্যান্ট আর একটা গেঞ্জি ছাড়া সেটাও কিন্তু শুকিয়ে গেছে, অল্প একটু বাকি আছে, সেই জন্য কিন্তু সেটা সেখানেই রেখে দিলাম। ফ্যান তো সারাদিন চলে, তাই না? তো বাকি যে অন্যান্য কাপড়গুলো আছে সবগুলো কিন্তু সারা রাতে শুকিয়ে গেছে, সেই কাপড়গুলোই কিন্তু আগে গুছিয়ে নিব। গুছিয়ে নেওয়ার পরে তারপর বিছানাগুলো গুছাবো, বিছানাগুলো গুছিয়ে কিন্তু তারপর ঘরটাকে ভালোভাবে ঝাড়ু দিব। তো আসলে শুরুতে আমি যেটা বলেছিলাম যে একজন পুরুষ মানুষ অনেক বেশি পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি দিয়ে তাদের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু তারা রোজগার করে। আর আমরা বাসায় যদি বসে গৃহিণীরা না বুঝি তাদের কষ্টটা, তাহলে কিন্তু আমাদের সংসারে কখনো উন্নতি হবে না, তাই না? আমরা গৃহিণীরা যদি একটু হিসেব করেই চলি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক কিছু সুবিধা হবে, তাই না? তো আমরা সচরাচরই কিন্তু বেশিরভাগ পরিবারেই ইনকামের সোর্স কিন্তু একটাই থাকে, সেটা হচ্ছে আমাদের হাজব্যান্ড। তো আমরা চেষ্টা করব তার ইনকাম থেকে আমরা যেন খুব সুন্দরভাবে প্রতিটা খাতে যেন টাকা ব্যয় করতে পারি। অনেকে আছে অকারণে অহেতুক অযথা অনেক বেশি আজে বাজে খরচ করে, সেগুলো থেকে কিন্তু আমাদের দূরে থাকা উচিত। যেগুলো অনেক বেশি জরুরি সেগুলো কিন্তু করতেই হবে।
একেবারে যে হিসেব করে যেটা যেটা প্রয়োজনীয় জিনিস সেটা যদি না করি সেটা কিন্তু হবে না। আমাদেরকে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো তো করতেই হবে, এর বাহিরে কিন্তু বেশি কিছু নয়। অন্যদের দিকে তাকালে কিন্তু কখনোই হবে না। আমাদের যা কিছু আছে সেটা নিয়ে আমাদেরকে ভালো থাকতে হবে, সেটা নিয়েই কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। অন্যদের কি আছে, অন্যরা কি পড়ছে, অন্যরা কি খাচ্ছে সেটা কিন্তু কখনো আমাদের তাকানো যাবে না। সৃষ্টিকর্তা যাকে যেরকম দিয়েছে সেটা নিয়েই কিন্তু সব সময় সন্তুষ্ট থাকতে হবে, তাই না? তো চেষ্টা করতে হবে আমাদের পরিবারটাকে আমরা যেন কিভাবে ভালো রাখতে পারবো সেটা কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের পরিবারে প্রতিটা জিনিস কিন্তু আমাদেরকে অনেক বেশি হিসেব করেই চলতে হয় সব কিছুতেই। আসলে আমরা অহেতুক কখনো কোনো কিছু করি না, একবার করতে গেলেও কিন্তু আমরা চিন্তা করি বারবার। কোনো কিছু একটা যদি নিতে চাই সেখানেও কিন্তু বারবার চিন্তা করি যে এটা নিব বা নিব না, সেটা কিন্তু বারবার চিন্তা করি। আসুন একটু ভিডিও রিলেটেড কথা বলা যাক। তো এখন কিন্তু আমি কাপড়গুলো গুছিয়ে গুছানো হয়ে গেছে, হওয়ার পরে কিন্তু আমি এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর আমার ভিডিও যারা দেখেন আসলে তারা হয়তো জানেন যে আমার রুমের মধ্যে দুইটা কিন্তু বিছানা আছে। এখন যে বিছানাটা আমি গোছাচ্ছি এটা কিন্তু আমার মেয়ের। তো আমার বড় মেয়ে কিন্তু এখানে থাকে, আর পাশে আরেকটা বিছানা আছে, সেইখানে কিন্তু আমার ছোট মেয়ে, আমার হাজব্যান্ড আর আমি থাকি। আর আমাদের ছোট্ট এই রুমটাতে অনেক কষ্ট করে আমাদের থাকতে হয়। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদেরকে ছোট্ট করে একটা অনুরোধ জানাতে চাই, ভিডিওর মধ্যে যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ বা কথা ও কাজ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই অনেক দূরে।
অনেক গৃহিণীরাই আছে, স্বামী কিন্তু ইনকাম করে তাকে দিয়েছে, সে কিন্তু তার ইচ্ছে মতো খরচ করে। আসলে এটা করা কিন্তু কখনোই ঠিক নয়। আমরা তো জানি না সে কিভাবে নিয়ে আসতে। আমাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা কিন্তু সাথে সাথে বলে দেই যে এটা লাগবে ওটা লাগবে, কিন্তু তার কাছে টাকা আছে কি না সেটা কিন্তু আমরা কখনোই ভাবি না। সেই জন্য কিন্তু আমাদের ভাবতে হবে তাদেরটাও। আসলে এখন বর্তমান সময়ে আয়ের চেয়ে ব্যয়টা কিন্তু সব থেকে বেশি, আর জিনিসপত্রের কিন্তু অনেক বেশি দাম, তাই না? তো এখনকার সময়ে কিন্তু বাচ্চা কাচ্চা লেখাপড়া খরচ, সংসারের খরচ সব মিলিয়ে কিন্তু অনেক বেশি লেগে যায় সারা মাসে। আমরা যারা মধ্যবিত্ত আছি আমাদেরকে তো অনেক বেশি হিসেব করে চলতে হয়। আমরা কখনোই আমাদের মন মতো চলতে পারি না।
আমরা সব সময় হিসেবটা আগে করি। আমাদের যেহেতু হাতের উপরে ইনকাম, আমাদের কিন্তু মাসিক ইনকাম নেই, সেই জন্য আমরা কিন্তু মাসিক বাজেট করতে পারি না। যারা চাকরিজীবী আছে তারা কিন্তু মাসের শেষে একটা বেতন পায়, তারা কিন্তু সেইভাবে একটা তালিকা তৈরি করে চলতে পারে। আর আমরা যারা দৈনিক ইনকাম করি, আজকে বেশি ইনকাম হয়েছে, আজকে কিন্তু বেশি পরিমাণে খরচটা হয়ে গেছে, কালকে ইনকাম কম হয়েছে, কালকে কিন্তু কম হয়েছে। তো এইভাবেই কিন্তু আমাদের সংসার চলে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই ছোট্ট সংসারটাকে, ছোট্ট পরিবারটাকে অনেক বেশি ভালো রাখতে পারি, অনেক বেশি সুখে রাখতে পারি। আসলে একজন মানুষ ভালো থাকতে পারবে যদি সে তার স্বামী, তার পরিবার, তার সব কিছুকে নিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করে অল্প কিছুতে ভালো থাকতে পারে, তার চাহিদাটা যদি কম হয়। আর তার চাহিদাটা যদি বেশি হয়, সে কিন্তু খুব একটা ভালো থাকতে পারবে না। আমাদেরকে বুঝতে হবে আমাদের যা কিছু আছে সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে। হাজব্যান্ডের পাশাপাশি আমরা যদি গৃহিণীরা বাসায় নিজে কিছু করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। আমরা বিভিন্ন ধরনের পশু লালন পালন করতে পারি, গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। কিন্তু এগুলো ঘরে বসে থেকে আমাদের সাংসারিক কাজকর্ম করেই কিন্তু আমরা এগুলোকে লালন পালন করে নিজেদের ছোট ছোট আশাগুলো, স্বপ্নগুলো পূরণ করতে পারি, তাই না? তো এরপরে কিন্তু আমার ঘরটা কিন্তু আমি বিছানাগুলো ঝেড়ে নিলাম, নেওয়ার পরে এখন ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিব। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আজকে কিন্তু ঘর মুছবো না, কারণ আজকে ঘরটা মুছলে কিন্তু মোছা একদমই থাকবে না। তো সেই জন্য কিন্তু আজকে আর ঘরটা মুছবো না, আজকে শুধু ঝাড়ু টাড়ু দিয়েই কিন্তু রেখে দেবো এইভাবেই। আর মোছামুছির কিন্তু আর ঝামেলা নেই। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, আপনারা সবাই যেন আপনাদের পরিবার পরিজন নিয়ে অনেক বেশি ভালো থাকতে পারেন, সবাই যেন সুস্থ থাকতে পারেন, সব সময় দোয়া থাকবে ইনশাআল্লাহ। আর আমার জন্যও আপনারা সবাই দোয়া করবেন। ইতোমধ্যে আমার ভিডিওতে যে সমস্ত আপুরা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে একটু সাথে রাখেন, আপনারা একটু যদি আমাকে অনুপ্রেরণা দেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। অনেক বেশি স্বপ্ন নিয়ে এসেছি এই অনলাইন প্ল্যাটফর্মে। আশা করছি আপনারা সবাই আমাকে সাথে নিয়ে একটু সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবেন। তো আমার ঘরটা কিন্তু ঝাড়ু দেওয়া হয়ে গেছে, একটু ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে দেখানোর মতো আমার কিছুই নেই, সাদামাটা জীবন আমার। তো সাদামাটা লাইফস্টাইল থেকেই আপনাদের সাথে শেয়ার করি, আমার যা কিছু আছে যেভাবে আমি চলি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। তো আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for my watching video. আল্লাহ হাফেজ, বাই বাই।